So hello বন্ধুরা, ফার্স্ট টাইম আমরা বেরিয়ে পড়েছি, আমরা তিন ঘন্টা আজ ফার্স্ট টাইম মিটআপে ওটা আপনাদের যাবো পিকনিক গার্ডেন্সে। তো ফার্স্ট টাইম মিটআপে যাচ্ছি, তো খুব আনন্দ হবে, ভিডিও হবে, আড্ডা হবে, গল্প হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা দেখো। একটা ছোট একটা ব্লগ বানাচ্ছি, তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে।
কে কে আসছে একটু বলো। কে আসছে বল।
আর ফার্স্ট টাইম আমরা Meet-Up-এ যাচ্ছি, Meet-Up-এর অভিজ্ঞতা আমাদের নেই। তো আমাদের এলাকায় তাবুতে আমাদের কাছেই Meet-Up হচ্ছে, সেই কারণে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর ফার্স্ট টাইম Meet-Up-এর আনন্দ আপনাদের সঙ্গে পুরো শেয়ার করবো। আর শুভেচ্ছা রাখবে একটু নতুন বছরের জন্য। এখানে মিঠুন দা আসছে, সুদীপ্তা দি আসছে, আমরা সবাই মিলে খুব আনন্দ করবো।
তো তার সাথে নতুন বছর আসছে, নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইলো। আর নতুন বছরে সবাই সবার পাশে থেকো এইভাবে, যেমন কুচি আছে সবাই সবার পাশে থেকো এইভাবে। আর আমি দেখছি যে আমার অনেক বন্ধু হারিয়ে যাচ্ছে, তো আমি টাইম দিতে পারছি না সেই মতো কাজের চাপে। তো আমি বলবো যে তোমরা সবাই প্রোফাইলটা একটু ভিজিট করো,
হ্যাঁ,
তোমার ডায়লগ ঝেড়ে দিল মনে হলো, তোমার ডায়লগটা ঝাড়লো মনে হলো।
আর ভিডিও একটু বেশি করে শেয়ার করো।
হ্যালো জি,
ওই স্যার ভালো তো?
দিদি ভালো আছো?
হ্যাঁ, তো আজকে সবাই একদম খুব সবার সাথে দেখা হবে, একটা পিকনিকই বলা যায়।
একদম।
খাওয়া দাওয়া হবে, ঘোরা হবে, গল্প হবে, আড্ডা হবে।
আচ্ছা আচ্ছা,
বন্ধু, আমার কাছে কোনো ঝগড়া নেই।
একদম একদম।
আমার
জুনিয়র কন্টেন্ট ক্রিয়েটর ধামাকা Meet-Up-এর এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন। জোরে করতালি হবে সবাই মিলে একসঙ্গে। ব্যাচ দুজনকে একসঙ্গে একসঙ্গে ব্যাচ উত্তরীয় এবং সুন্দর একটি মেমন্টো দিয়ে সংবর্ধনা দিচ্ছেন পিন্টু দা, সাথে মিঠুন দা রয়েছে, তাকে সংবর্ধনা দিচ্ছে নির্মল নস্কর। আচ্ছা দাদা, আগে আগে সংবর্ধনাটা হয়ে যাক। এই তো নির্মল দা, একদম উত্তরীয় ব্যাচ এবং সুন্দর একটি মেমন্টো দিয়ে সংবর্ধনা দিচ্ছে। জোরে হাততালি সবাই মিলে একসঙ্গে।
যখন মিটিংকে দেখি মনে হয় না যে আসলি আর ডুপ্লিকেট। তো আমি যদি সুপারস্টার নায়ক থাকতাম মিঠুন, তা আমার মনে খুব ইচ্ছা ছিল এদের প্রত্যেককে ডাকতাম, যারা মিঠুন অভিনয় করতো তাদেরকে একটা নিজস্ব জায়গা দিতাম যে তোমরা আমার ডুপ্লিকেট করো। আমি একটা বিবেচনা করে তাদের।
তো।
হ্যালো, আচ্ছা দাদা, গানটা স্টপ করো, পরের গানটা তুমি বলে দাও। এবার একটা কথা বলি, যাকে আমরা প্রত্যেকটা স্টেশনে দেখেছি, যিনি ডান্স করে, আমরা মঞ্চে ডেকে নেবো এবং মিঠুনদা থাকবে। বাকি আমি সবাইকে বলবো মঞ্চ থেকে একটু খালি করার জন্য, এবং নির্মল এবং পিন্টুদা, তুমি চেয়ারে বসে বলো। দীপঙ্কর দা প্রেজেন্ট, সেই ঋত্বিকা আছে আমাদের মাঝে, একটু জোরে হাততালি হোক প্লিজ সবাই মিলে একসঙ্গে। নির্মল, নির্মল কই? এদিকে এসো। বিজয় লাইভটা করো, বিজয় লাইভটা করো তোমার পেজ থেকে, বিজয় ডান্সার বিজয় লাইভ করো। Oh Madhu, oh Madhu, I love you, I love you, oh Madhu, oh Madhu, I love you, I love you.